কালকে থেকে শরীরটা খুব খারাপ লাগছে গো, মাথাটা ঝিমঝিম করছে বুঝলে।
সারাদিন গ্রাম না ঘুরে আজকে একটু বাড়িতে বসে শুয়ে থাকো।
আমি কি সারাদিন শুধু ঘুরি নাকি? ভুবনটার খুব বার বেড়ে গেছে দেখেছ? গ্রামের সব কাজে মাথা মারে, দিন দিন যেন গ্রামের মোড়ল হয়ে উঠছে।
ছাড়ো তোর কথা, ওকে কেউ মান দেয় নাকি? কথায় আছে না, লোকে মানে না আপনি মোড়ল।
শোনো গো, আমি এখনো পুরনো দিনের কথা ভুলিনি। ও আমাকে কিভাবে গ্রামে অপদস্থ করেছে সব আমার মনে আছে। একবার খালি সুযোগ পাই, এর প্রতিশোধ আমি নেবই নেব।
আচ্ছা বাদ দাও এখন, এই যে গরম গরম খেয়ে নাও, দেখি কেমন হয়েছে গো মাছের তরকারিটা।
ভালোই হয়েছে গো, কিন্তু তুমি কি জানো রামলাল একটা নতুন ধরনের পদ বানিয়েছে, এই জন্য খুব ভিড় হচ্ছে ওর দোকানে।
তাহলে চলো গো, আমরাও একদিন খেয়ে আসি। রামলাল তো এই গ্রামের সেরা পাচক, ও রান্না খেয়ে সবাই নাম করে।
যেতে তো ইচ্ছে হয়, কিন্তু যাব না গো। রামলালের ইদানিং খুব ভাব হয়েছে ভুবনের সাথে থেকে। হ্যাঁ, সারাদিন ভুবন ওর দোকানে বসে গল্প মারে, মনে হয় যেন দোকানটা ভুবনের হয়ে গেছে।
কেমন আছো গো দিদি? অনেকদিন হলো তোমার সাথে কোনো দেখা নেই। আমরা কাজের মানুষ গো, তোমাদের মতো তো আর সারাদিন পাড়া ঘুরি না, তাই দেখতে পাও না আমাদের। কি এমন কাজ করো গো যে পাড়ায় বেরোনোর সময় পাও না? সারাদিন একঘেয়েমি কাজ না করে একটু পাড়াতে ঘুরলে মনটা ভালো থাকবে গো দিদি। আমাদের অনেক কাজ গো, মন ভালো আর খারাপ থাকলেও কাজ করতে হয়। তোমার স্বামীর মতো তো সারাদিন কারো দোকানে বসে আড্ডা দিতে পারি না। তোমার স্বামী একটা অকর্মার ঢেকি, বুঝলে তো? দিদি, তোমার মুখে কি একটুও মিষ্টি নেই? তুমি ভালোভাবে কথাও বলতে পারো না। আমার স্বামী তো কারো ক্ষতি করে রামলালের দোকানে বসে থাকে না। চুপ করো তো, তোমারও সব বড় বড় গল্প। তোমার স্বামী তো রামলালের দোকানে গিয়ে জমিয়ে বসে, যেন ওর বাপের সম্পত্তি। রামলালের দোকানে গিয়েই তো তোমার স্বামীর যত ফুর্তি, যত মোড়লগিরি। বিক্রমদা কেমন আমার জানা আছে, সবাই হিংসায় জ্বলে মরে আমাদের দেখে। এখন দূর হও তো আমার সামনে থেকে। এই পুকুর পাড় তোর বাপের না, ঠিক আছে? আমি তবুও চলে যাচ্ছি, তোর সাথে কথা বলতে আমার ঘৃণা করে।
রামলাল, তোর মাথায় বুদ্ধি আছে বলতে হবে। সারা জীবন মাংসের কাচ্চি বিরিয়ানি খেয়ে আসলাম, কিন্তু জীবনেও এ ধরনের খাবার খাইনি। একদম অন্য ধরনের স্বাদ, হ্যাঁ।
হ্যাঁ দাদা, এ গ্রামের সেরা পাচক আমি। কত পদের রান্না করলাম, কিন্তু সব সময় মাথায় নতুন কিছু করবার ভূত চাপে।
তা রামলাল, হঠাৎ তোর মাথায় এই বুদ্ধিটা কেমন করে আসলো বলতো?
হঠাৎ একদিন মনে হলো, সবাই তো মাংসের কাচ্চি খায়, বোয়াল মাছ তো আমাদের এই অঞ্চলে খুব জনপ্রিয় মাছ, তবে কেন মাছ দিয়ে বিরিয়ানি হবে না?
সেই ভাবনা থেকেই বোয়াল মাছের কাচ্চি বিরিয়ানি, তাই না? সত্যি বলছি রামলাল, তোর হাতের জাদু আছে। দেখছিস না কত ভিড়, হ্যাঁ?
হ্যাঁ, আমাকে আরো দুটো লোক রাখতে হবে দোকানে, না হলে তো এত কাজ করা সম্ভব না। যবে থেকে এই পদটা তৈরি করিয়েছি, লোকজনের ভিড় অনেক, মানুষ এই পদটা অনেক পছন্দ করে, বুঝেছো দাদা?
তুই তো এবার রীতিমতো সারা দেশের নামকরা পাচক হয়ে যাবি রে, হ্যাঁ? এই যে আজকেও দেখ কত রাত হতে চলল, কিন্তু লোকজনের যাওয়ার নাম নেই। সবাই যেন তোর বোয়াল মাছের কাচ্চির টানে ছুটে আসছে।
কিন্তু একটাই ভয়, রাত হয় বাড়ি ফিরতে, সাথে টাকাও থাকে। তোমার বাড়ি একদিকে, আমার বাড়ি একদিকে, নাহলে একসাথেই যাওয়া যেত।
কিরে, তোর মন খারাপ নাকি? হ্যাঁ, মুখটা এমন শুকনো কেন?
কালকে আমার বউয়ের সাথে ভুবনের বউ ঝগড়া লেগেছিল, অনেক কথা শুনিয়েছে নীলিমাকে। এই ভুবন আর ভুবনের বউয়ের অনেকবার বেড়েছে, এর প্রতিশোধ তো আমি নেব, হ্যাঁ।
হ্যাঁ, শুনলাম তোর বউয়ের সাথে নাকি ভুবনের ঝগড়া লেগেছিল। আর ভুবনের কথা কি বলবো, হ্যাঁ, রামলালের দোকানটা যেন ওর হয়ে গেছে। সত্যি ওদের এসব সহ্য হয় না।
সেটাই তো, রামলালের বোয়াল মাছের কাচ্চি বিরিয়ানির জন্য রাত অবধি দোকান খোলা থাকে, আর ভুবনটারও আড্ডা জমে যাচ্ছে। এটাই আমার সুযোগ।
কিসের সুযোগ? তুই কি করতে চাস, হ্যাঁ?
রামলাল মাঝরাতে প্রচুর টাকা নিয়ে একা ফেরে, এটাই তার দুর্বলতা। আর ভুবনটা সারা রাত ওর দোকানে থাকে। আমি এমন কিছু করব যাতে সাপও মরে, লাঠিও না ভাঙে। ভুবন আর রামলাল দুজনেরই শিক্ষা হবে।
খুলে বল তো, কি মতলব তোর?
আজকে রাতে রামলাল যখন ফিরবে তখন আমরা ওকে ধরবো, হ্যাঁ, একটা নির্জন জায়গায় লুকিয়ে রাখবো, আর গ্রামে গুজব ছড়াবো যে ভুবন রামলালকে মেরে নদীতে ভাসিয়ে দিয়েছে।
বাহ, খুব সুন্দর হয়েছে রে তোর বুদ্ধিটা। রামলাল নিজের খুব অহংকার করে নিজেকে সেরা পাচক বলে। ভুবন আর রামলাল এবার জব্দ হবে, হ্যাঁ।
শোন নীরেন, আর দেরি করলে চলবে না। আজকে রাতে এই কাজটা সারতে হবে, বুঝলি?
তাই বলে আজকে রাতে? ভয় করছে রে আমার, ফেঁসে যাব না তো?
একদম ভয় করিস না, কাজটা খুব সাবধানে করতে হবে, বুঝেছিস?
আজকে বাড়ি ফিরতে বেশ খানিকটা রাত হয়ে গেল। বেশ ভালোই লাভ হচ্ছে এখন। এ ভুবনটার বাড়ি অন্যদিকে, না হলে একসাথে বাড়ি যেতাম।
কি ব্যাপার রামলাল, এত রাতে বাড়ি যাচ্ছ? দোকানে অনেক ভিড়, তাই না?
এ কি, এ কি, তোমরা এত রাতে? বেশ ভালোই হয়েছে, একা যেতে ভালো লাগছিল না। সত্যি কথা বলতে অনেক রাত হয়েছে, ভয়ও লাগছিল। যাই হোক, ভালো হলো, একসাথে বাড়ি ফেরা যাবে।
কিন্তু রামলাল, তোমার তো আজকে আর বাড়ি ফেরা হবে না।
মানে কি বলছো বিক্রমদা, আমি কিচ্ছু বুঝতে পারছি না।
সব বুঝতে পারবি একটু পরে। হ্যাঁ, আরে ভুবনের সাথে তোর খুব মিল, তাই না? তুই নিজেকে খুব গর্ব করিস এ নিয়ে, হ্যাঁ, সেরা পাচক বলে দাবি করিস।
তোর হাতের প্রশংসা সবাই করে, এখন তুই আমাদের হাতে বন্দি হবি। দেখি তোর পরাণে বন্ধু ভুবন তোকে কিভাবে বাঁচায়। <laughs>
আমার সব টাকা পয়সা তোমরা নিয়ে নাও, কিন্তু আমাকে ছেড়ে দাও। আমার এত বড় সর্বনাশ করো না। আমার বউ সন্তান একা হয়ে যাবে। আমাকে ছাড়ো, দয়া করে আমাকে ছেড়ে দাও।
না, তোকে কিছুতেই ছাড়া যাবে না। তোকে ছাড়লে আমরা ভুবনকে অপদস্থ করতে পারবো না। আজকে তোর আমাদের হাত থেকে রেহাই নেই।
কে কোথায় আছো, আমাকে বাঁচাও!
এখানে কেউ নেই তোকে বাঁচানোর মতো। আরে মাথা কি তোর পাগল হয়ে গেছে? এত রাতে কেউ তোকে আসবে না বাঁচাতে। তোকে এখন আমাদের সাথে যেতে হবে।
কালকে রাত থেকে নাকি রামলালকে পাওয়া যাচ্ছে না। কি যে হলো রামলালের, ভূতে ধরে নিয়ে যায়নি তো আবার?
এই যুগে ভূত বলে কিছু আছে নাকি? আমি জানি রামলাল কি জন্য নিখোঁজ, আর আমার সন্দেহ কখনো ভুল হয় না।
কি জানো তুমি, আমাদের বলো না গো খোলসা করে।
সারা দিনরাত ভুবন রামলালের দোকানে আড্ডা মার। রামলালের দিন দিন নাম হচ্ছিল, টাকা হচ্ছিল, ভুবনের সেটা সহ্য হচ্ছিল না মনে হয়।
হ্যাঁ গো, আমিও দেখেছি প্রায় ঝগড়া হতো, কিন্তু আমি এখন বুঝতে পারছি কেন ঝগড়া হচ্ছিল। সেদিন রাতে আমি যখন বাড়ি ফিরছিলাম তখন ওদের মধ্যে ঝগড়া হতে দেখেছি নদীর পাড়ে। হ্যাঁ।
সে কি নীরেন, এ নদীর ধারে ঝগড়া হতে দেখেছিস?
হ্যাঁ গো, ওরা কিছু একটা নিয়ে ঝগড়া করছিল। আমি যখন বলতে গেলাম ভুবনকে যে কি নিয়ে ঝগড়া করছো এত রাতে, তখন আমাকে বলল আমাদের ঝগড়ার মাঝে তোকে ঢুকতে হবে না, ব্যাস।
তার মানে তুই যখন চলে এসেছিস তখন এই ভুবন রামলালকে মেরে নদীতে ভাসিয়ে দিয়েছে। ই, এ বাবা, তাই এখন আর ওর খোঁজ পাওয়া যাচ্ছে না।
কিন্তু ভুবন তো অনেক সহজ সরল, ও কাজটা করতে পারে?
না, টাকার লোভ মানুষ সব করতে পারে, যত সব জানে না ন্যাকা। এই ভুবন যখন দেখেছে রামলালের নতুন পদের জন্য ভালো উপার্জন হচ্ছে, তখন সে লোভী হয়ে উঠেছে, ব্যাস।
ঠিকই বলেছিস, মানুষ লোভে অন্ধ হয়ে যায়। এ কাজ নিশ্চয়ই ভুবন করেছে, আমাদের আর বুঝতে বাকি নাই।
আহ।
তুমি কোথায় গেলে গো? কোনো খোঁজ পাচ্ছি না, খবর পাচ্ছি না, এদিকে রামলালকেও পাচ্ছি না।
তুমি কি সত্যি জানো না ভুবন কোথায়?
না কাকা, আমি সত্যি কোনো খোঁজ পাচ্ছি না ওর।
তাহলে ভুবন পালিয়ে গেল রামলালকে মেরে? তাহলে বিক্রমের কথাই কি সঠিক যে ভুবন মেরেছে রামলালকে?
কাকা, আপনি এটা বিশ্বাস করতে পারলেন? ভুবনের মতো সহজ সরল লোক কিভাবে একজনকে মেরে নদীতে ভাসিয়ে দেবে?
আমি বিশ্বাস করি না ভুবন এটা করতে পারে। কিন্তু বৌমা, ও কেন তাহলে পালিয়ে গেল? এ পালিয়ে যাওয়ায় আমার মনে সন্দেহ জমাচ্ছে।
সত্যিটা একদিন ঠিকই বের হবে। আমার স্বামীর প্রতি এইটুকু বিশ্বাস আছে, ও কোনোদিন অন্যায় কাজ করতে পারে না।
ও যদি কোনো ভুল না করে থাকে তাহলে কেন পালিয়ে গেছে? সে সামনে আসছে না কেন?
তা আমি জানি না। ও রামলালকে নিজের ভাইয়ের মতো ভালোবাসে। কাকা, আপনি দয়া করে ওকে বের করে দেওয়ার চেষ্টা করুন।
আচ্ছা, আমি বিষয়টা দেখছি।
আপনাকে আমি বাবার মতনই দেখি। আমার স্বামীকে আর রামলাল দাদাকে দয়া করে বের করে দিন। রামলালের বউও অনেক কান্নাকাটি করছে।
আমি চেষ্টা করব বৌমা, কিন্তু ভুবন না পালিয়ে গেলেও পারত। গ্রামের লোকজন তো এখন ওকে মারবার জন্য ক্ষিপ্ত হয়ে আছে। ভাবছে পালিয়ে যখন গেছে তাহলে ওই আসল দোষী।
আজকে বনে আসতে দেরি হয়ে গেল, রোদ উঠে গেছে। আজ আর কাঠ কোড়াতেও পারবো না মনে হয়। কোমরের ব্যথাটাও বেশ বেড়েছে।
কেউ আছো কি? আমাকে একটু জল দাও না গো, গলাটা ফেটে যাচ্ছে।
এ কি রামলাল, তুই এখানে? ওরে আমার কপাল, তোকে কারা এখানে ধরে রেখেছে রে?
বুড়িমা, আস্তে কথা বলো, শয়তানগুলো হয়তো আশেপাশেই আছে, শুনতে পেলে তোমার আমার কারোর রক্ষে নেই।
কে তোকে ধরেছে বাবা? তোর চেহারা তো কঙ্কালের মতো হয়ে গেছে।
বুড়িমা, বুড়িমা, তুমি আমাকে বাঁচাও। বিক্রম আর নীরেন আমাকে এখানে আটকে রেখেছে, তাড়াতাড়ি বাঁধন খুলে দাও।
ওরে শয়তান, তোরা এই কাজ করেছিস। সবাই বলেছে ভুবন নাকি তোকে মেরে ফেলেছে। আরে ভুবনের মতো শান্ত ছেলে এমন কাজ করতে পারে না, এই বিশ্বাস আমার আগে থেকেই ছিল।
বুড়িমা, ওরা ভুবনকে ফাঁসানোর জন্য এ কাজ করেছে।
গ্রামে যাই, ওদের মজা দেখাবো। ওদের যদি গোটা গা মাথা মুড়িয়ে দিতে না পারি তাহলে আমার নামও লতাবালা নয়।
আমাকে বাঁচানোর জন্য তোমাকে অনেক ধন্যবাদ বুড়িমা। হ্যাঁ, আমার মাথা ঘুরছে, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ বাবা, চল তাড়াতাড়ি, না হলে শয়তানগুলো আবার আসবে। এ কি দেখছি আমি? রামলাল, তুমি কোথা থেকে আসলে গো? জানো, তোমার দাদার কোনো খোঁজ খবর নেই, ওকে তুমি বের করে আনো, আমি তোমার পায়ে পড়ি।
দাদা নির্দোষ আমি জানি, কিন্তু দাদা কোথায় আছে আমি জানি না, হয়তো ভয়ে পালিয়ে আছে। তুমি চিন্তা করো না, দাদাকে আমি বের করে আনবো।
ভাই, তোমাকে কারা ধরে নিয়ে গেছিল তুমি জানো?
বিক্রম আর নীরেন আমাকে নির্জন কুটিরে আটকে রেখেছিল। হ্যাঁ, আর তারা গ্রামে মিথ্যে রটিয়েছে যে দাদা আমাকে মেরে নদীতে ভাসিয়ে দিয়েছে। আসলে তাদের উদ্দেশ্য ছিল দাদাকে গ্রাম ছাড়া করবার।
আমি জানি বিক্রম তোমার দাদাকে দেখতে পায় না, কিন্তু তাই বলে তারা এতটা নিচে নামবে আমার কল্পনার বাহিরে ছিল। ছি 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 ছি।
ওরা ওদের অন্যায়ের জন্য শাস্তি পাবেই। আমার সহজ সরল দাদাকে এভাবে ফাঁসালো।
রামলাল, তুমি কালকেই বিচার ডাকো। আমার মনে হয় তোমার দাদা আশেপাশেই আছে। সে যদি জানতে পারে তুমি এসেছো, তাহলে তোমার দাদাও ফিরে আসবে।
আমি এখনই কৈলাসবাবুর বাড়ি যাচ্ছি বিচার দিতে। কালকে সকালেই ওদের বিচার হবে। আমি আসবার পর আমার ছেলেপিলেকে পাঠিয়েছি বিক্রম আর নীরেনকে ধরতে, নাহলে ওরা আবার পালিয়ে যাবে।
হ্যাঁ রামলাল, তুমি তাড়াতাড়ি ওদের শাস্তি দাও, তাহলে তোমার দাদা আবার ফিরে আসবে।
রামলাল, রামলাল, তুমি ফিরে এসেছো, এতে আমি অনেক খুশি হয়েছি। কিন্তু বিক্রম আর নীরেন, এসব কি শুনছি?
আমি বিক্রম আর নীরেনের বিরুদ্ধে বিচার চাইছি। ওরা আমাকে অপহরণ করে জঙ্গলের এক পুরনো কুটিরে দুদিন আটকে রেখেছিল, আর গ্রামে গুজব ছড়িয়েছে যে ভুবন আমাকে মেরে নদীতে ভাসিয়ে দিয়েছে।
ছি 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 ছি, তোমরা এমন নিচু কাজ কিভাবে করতে পারো? আর তোমরা কেন এমন এমন ধারা কাজ করলে? হ্যাঁ, ভুবনের কেন দোষ দিলে?
আসলে কাকা, ভুবনের সাথে বিক্রমের অনেক দিনের শত্রুতা ছিল। সে শুধু সুযোগ খুঁজছিল কিভাবে ভুবনকে অপদস্থ করা যায়। আমার সাথে ভুবনের অনেক দিনের মিল থাকায় সেই সুযোগটা কাজে লাগায়।
তোমাদের দেখে আমার ঘেন্না হচ্ছে। মানুষ হয়ে কিভাবে আর একটা মানুষের এত বড় ক্ষতি করতে পারলে? তোমরা তো দুটো পরিবার নষ্ট করতে যাচ্ছিলে।
আরে, আমি এভাবে ক্ষমা করে দিইনি, কোনো দোষ নেই, সবই বিক্রমের কথা করেছি।
না কাকা, নীরেনও সমান অপরাধী। ও স্বেচ্ছায় বিক্রমের সব কাজে সঙ্গ দিয়েছে, আমাকে অপহরণ করবার সময় সমানভাবে সাহায্য করছিল।
আমি সব শুনলাম রামলাল। তোমার কথা যদি বিশ্বাস করি, বিক্রম আর নীরেন, তোমাদের দুজনের কৃতকর্মের কোনো ক্ষমা নেই। হিংসে আর মিথ্যে দিয়ে তোমরা একটি নিরীহ মানুষকে ফাঁসানোর চেষ্টা করেছো আর একটি পরিবারকে কষ্টের মুখে ঠেলে দিয়েছো।
কাকা, একটা সুযোগ দিন, আমি ভুল করেছি স্বীকার করছি। গ্রামের বাইরে বের করে দিলে আমরা কোথায় যাব? আমাদের পরিবার আছে কাকা।
তোমরা যখন ঘৃণ্য কাজটা করলে তখন একবারও মনে পড়ল না তোমাদের পরিবারের কথা? পাপ করলে অবশ্যই শাস্তি পেতে হবে।
আমাকে অন্তত গ্রাম থেকে বের করে দেবেন না। এ গ্রাম ছাড়া হলে আমি আমার সংসারটাকে চালাতে পারবো না, সবাই না খেয়ে মরে যাবে।
কৈলাসবাবু, আমি এই গ্রামে সবার বাড়িতে খেটে দেবো, কোনোদিন ক্ষতি করবো না। একটা বড় সুযোগ দিন না।
ঠিক আছে, আমি তোদের গ্রাম ছাড়া করব না, কিন্তু তোরা রামলাল আর ভুবনের স্ত্রীর কাছে ক্ষমা চা, আর ভুবনকে যত তাড়াতাড়ি সম্ভব বের করে দিবি। আর একটা কথা, তোদের মাথা মুড়িয়ে এখন পুরো গ্রাম ঘোরানো হবে।
ঠিক আছে, আমরা সব কাজ করতে রাজি আছি। আমরা আমাদের মাথা মুড়িয়ে সারা গ্রাম ঘুরবো। এ রামলাল, এবারের মতো আমাদের ক্ষমা করে দাও, এই ক্ষমা করে দেও না এই রামলাল।
ঠিক আছে, আমি ক্ষমা করে দিচ্ছি, কিন্তু তুমি ভুবনকেও বের করে দেবে।
আমরা আমাদের প্রাণ দিয়ে চেষ্টা করব ভুবনকে বের করে দেওয়ার। তোমাদের অশেষ ধন্যবাদ আমাদের ক্ষমা করে দেওয়ার জন্য।
রামলাল, তোমার দাদা তো এখনো ফিরলো না। মানুষটা কোথায় আছে, কেমন আছে কিছুই জানি না। আমার মনটা শুধু কু ডাকছে।
দাদা ঠিক ফিরবে, দাদা নির্দোষ। এই সত্যটা যখন গ্রামের সবাই জেনে গেছে তখন আর দাদার ভয় পাওয়ার কোনো কারণ নেই। সে হয়তো এখনো খবরটা পুরোপুরি জানতে পারেনি।
এ কি দেখছি আমি? ভুবন, ভুবন ফিরে এসেছে গো! রাখি, দেখো, ভুবন ফিরে এসেছে। তুমি ফিরে এসেছো, আমি খুব খুশি হয়েছি গো। তুমি কেন পালিয়ে গেছিলে? তুমি জানো না সত্যি কখনো চাপা থাকে না?
রাখি, আমাকে ক্ষমা করো। বিক্রমের ছড়ানো মিথ্যে রটানো শুনে আমি সত্যি খুব ভয় পেয়ে গেছিলাম। আমি ভেবেছিলাম গ্রামবাসী হয়তো আমাকে মেরেই ফেলবে।
তুমি ফিরে এসেছো, এতে আমি খুব খুশি হয়েছি। তুমি আমার নিজের দাদা নও, কিন্তু আমার কাছে তুমি আমার নিজের দাদার থেকে অনেক মানে কোনো অংশে কম নও।
যখন শুনলাম আমি তোকে মেরে দিয়েছি বলে রটনা রটানো হয়েছে, বিশ্বাস কর তখন আমার বুকটা কষ্টে ফেটে যাচ্ছিল।
বিক্রম আর নিতাই তার কৃতকর্মের শাস্তি পেয়েছে, তাদের পুরো গ্রাম মাথা মুড়িয়ে ঘোরানো হয়েছে।
বাহ, ভুবনও ফিরে আসলো, খুব ভালো লাগছে আমাকে। তাহলে রামলাল, একটা উৎসব হয়ে যাক কালকে। আমি টাকা দেবো, তুই তোর বিখ্যাত রান্নাটা কর। বোয়াল মাছের কাচ্চি বিরিয়ানি সবাই মজা করে খাবো।
হ্যাঁ কাকা, অবশ্যই। আমাদের গ্রামের সবাই মিলে একসাথে ভোজন করব কালকে দুপুরে, একদম ফাটিয়ে রান্না করব।
কিরে রামলাল, তাড়াতাড়ি পরিবেশন কর তোর বোয়াল মাছের কাচ্চি বিরিয়ানি, সবাই অধীর আগ্রহে যে বসে আছে।
কাকা, কাকা, হয়ে গেছে, আমি এখনই দিচ্ছি সবাইকে। আর সবাই খেয়ে বলবে কিন্তু কেমন হয়েছে। হ্যাঁ, সবার মন ভরে গেলে আমার পরিশ্রম সার্থক হবে।
অমৃত হয়েছে একদম। হে, তোর হাতে আছে কি আছে রে রামলাল? তুই তোর এই রান্নার জন্য এলে সেরা পাচক হবি। ইয়ে।
রামলাল বাবা, তোমার রান্নাটা খেয়ে শরীরটা জুড়িয়ে গেল। দাও দেখি আর একটু আমাকে।
হ্যাঁ বুড়িমা, দিচ্ছি। আর কার কার লাগবে বলো? আজকে একদম বিনামূল্যে পেয়ে যাচ্ছ রামলালের বিখ্যাত খাবার বোয়াল মাছের কাচ্চি বিরিয়ানি।
এটাই তো চাই, সবাই মিলে একসাথে থাকা আর হাসি খুশি থাকা। রামলাল, তুই যে ঐক্যের বীজ বুনে দিলি এই রান্নার মধ্য দিয়ে, তার জন্য তোকে অনেক ধন্যবাদ। আজকের দিনটা খুব আনন্দের, সব ভুল বোঝাবুঝি, সব হিংসা বিদ্বেষ দূর হয়ে গেল। একদম ঠিক বলেছিস ভুবন। মনে রাখিস, গ্রামের শান্তিটাই সবচেয়ে দামি। আজকে থেকে তোরা সবাই মিলেমিশে থাকবি, কেউ কারোর ক্ষতির কথা ভাববি না।
এ গ্রামে আর কোনো বিপদ আসবে না, তুমি দেখো কাকা। আমাদের সাথে যে অন্যায় হয়েছে তা থেকে গ্রামবাসী শিক্ষা নিল যে পাপ তার বাপকেও ছাড়ে না, আর সত্য একদিন প্রকাশ হবেই।
আমি তোকে আশীর্বাদ করি, একদিন তুই এদেশের সেরা পাচক হবি। আর এভাবেই আমাদের গ্রামটাকে আগলে নিয়ে থাক। আর ভুবনকে বলছি, কোনো ভুল না করলে বুক উঁচু করে বেরোবে, ভিতুর মতো পালাবি না। হ্যাঁ কাকা, এবার থেকে এমন ধারা ভুল আর হবে না। আসলে একটু ঘাবড়ে গিয়েছিলাম তো, আমার বিরুদ্ধে যখন এত বড় কথা বলা হলো।
উফ, তোরা খুব বেশি কথা বলছিস, খেয়ে নে তো তাড়াতাড়ি। এত সুন্দর রান্না আমি কখনো খাইনি, প্রাণটা জুড়িয়ে গেল। আমার শুধু খেতে ইচ্ছে করছে।
নাও নাও, একটু বুড়িমা নাও। এই তোমার জন্যই তো আমি আমার প্রাণ ফিরে পেয়েছি। তোমার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না গো। এরকমই মজার মজার গল্প আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, হ্যাঁ।